দেখো বন্ধুরা, হাতে ভরে ভরে কি তুলে নিচ্ছি। আমরা যারা গাছপ্রেমী, যারা গাছ পাগল, তারা সকলেই একে চেনে। দেখো কত সুন্দর দেখতে। আর দেখো গাছ ভরে একেবারে আগুনের রঙে রাঙিয়ে আছে। দেখছো কি অসাধারণ লাগছে। বিশেষ করে এই সময় জানুয়ারি শেষ ফেব্রুয়ারির শুরু, গাছ ভরে থাকে একেবারে এই ফুলে। নিশ্চয়ই বলে দিতে হবে না এর নাম কি। যারা পুরুলিয়ায় গেছো, রাস্তার দুধারে একেবারে ভরে ভরে বিভিন্ন রঙের এই ফুল দেখতে পাবে। হ্যাঁ, ঠিকই ধরেছে, এটা পলাশ ফুল। গিয়েছিলাম আজ এমন একটা জায়গায় যেখানে গেটের সামনেই এই গাছটি এক দুর্দান্তভাবে একেবারে ফুল নিয়ে ভরে আছে। আজকে গিয়েছিলাম হাওড়া শিবপুর the botanical garden, যার গেটে এই গাছটি অসাধারণ সুন্দর হয়ে রয়েছে।